হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি জানি তোমরা পুজোর কাজে খুবই ব্যস্ত, তাই ছোট ছোট টিপস নিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি আমি। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে আমরা রিপু করব।
তো চলো এখানে আমরা রিপুটা করব। তো দেখো এখানে আমাদের একটা বড় ছিদ্র আছে দেখতে পাচ্ছ, এরকম একটা আমরা কিভাবে এটাতে সে রিপু করব যেখানে কোনো কাপড়ই থাকে না। আবার এরকম টাইপেরও দেখো আমাদের ছিঁড়ে যায়, যেখানে আমাদের কোনভাবে উঠে থাকে কাপড়টা থাকে কিন্তু সেই জায়গাটা ছিঁড়ে যায়। তো এখানে আমি দেখো নিউজ পেপার নিয়েছি, এই পেপার দিয়ে আমরা কিভাবে করব। আর আমাদের যে মেন রিপু করতে গেলে কিন্তু একদম সেম কালারের কাপড় দরকার হয়, তো সেই দুটো রকম করে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি নিউজ পেপার দিয়ে করছি। আর এখানে দেখো আমি মেশিনে দেখিয়ে দিয়েছি সেম কালারের সুতো কিন্তু লাগবে, একদমই সেম কালারের সুতো নেবে। আর এখানে দেখো আমাদের যে চাপটা আছে, এই যে চাপটা যেখানে আমরা প্রেস করব এরকমভাবে, তো আমি দেখাচ্ছি। দেখো এখানে যে আমাদের মিটারটা আছে, মিটারটা ঠিক ওপরে আমাদের এই যে চাপটা আছে সেটাকে আমরা এরকমভাবে প্রেস করব। আর আমাদের কিন্তু যে চাপটা মানে আমরা যেখানে সেলাই করব সেইখানে কিন্তু আমাদের অটোমেটিক আগে পিছে হবে, সেই রকমভাবে করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি যখনই ওই চাপটা প্রেস করছি তখনই কিন্তু আমাদের কি হবে, এই জায়গাটা কিন্তু এরকম আগে পিছনে সামনে আগে এরকম করতে থাকবে। তো সেখান থেকে কিন্তু আমাদের রিপুটা হবে। তো দেখো এভাবে আমি প্রেস করছি, যেটা আমরা যখন সেলাইয়ে গিট দিই, যখন সেলাই করি তখন কিন্তু গিট দিই, তখন কিন্তু ওটাতে আমাদের কাজ হয়। তো চলো এবার কিভাবে রিপু করছি আমি প্রথমে দেখাচ্ছি আমরা নিউজ পেপার দিয়ে কিভাবে করব। তো যেখানে দেখো আমাদের খোঁজভাবে ছিঁড়ে যায়, কাপড়টা থাকে কিন্তু আমাদের ছিঁড়ে যায়, সেখানে কিন্তু আমাদের রিপু করতে গেলে কিন্তু আমাদের পিছনে একটা সাপোর্টের দরকার হয়। তো তার জন্য আমরা কি করব, পিছনে নিউজ পেপার দেব, দিয়ে দেখো এটা সোজা দিক, পেছন দিকে কিন্তু আমরা রাখবো নিউজ পেপারটা, আর ওপর দিক থেকে এভাবে সেলাই করব। তো দেখো এখানে আমি চাপটাকে কিন্তু বারবার ওঠানামা করছি, আর এদিকে দেখো আমার মেশিনটা বুঝতে পারছো, এই দেখো চাপটাকে আমরা এরকম ওঠানামা করব। দেখো এখানে মেশিন চলছে, আমি তোমাদের একবার করে এটা দেখাচ্ছি এবং হাতটাও দেখাচ্ছি কিভাবে আমরা করব। তো দেখো এইভাবে আমরা করব, যেই চাপটাকে আবার এরকমভাবে দেব, দিয়ে দেখো হাতের আঙুলটাকে দেখো আমি কিভাবে রেখেছি, এভাবে রেখে তোমাদের একটা হাতে কিন্তু এখানে পুরো ব্যালেন্সটা করতে হবে। তো এইভাবে রেখে দেখো এভাবে জিগজ্যাগ জিগজ্যাগ করে পুরোটাকে আমরা সেলাই করে নেবো, যেখানে আমাদের কাটা অংশটা আছে ঠিক সেইখানটা। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে রিপুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমাদের কিন্তু পুরোটাই সেলাই করার দরকার নেই। আর পিছনে যে পেপারটা আছে দেখো এভাবে খুলে নেবে, আর যেটাই ভেতরে যেটুকু থাকলো সেটা কিন্তু আমরা কাপড়টা ধোয়ার পরে কিন্তু সেটাও চলে যাবে। তো রিপুটা খুবই ভালো হয়, খুবই সুন্দর হয় একদম। আমি যেহেতু তোমাদেরকে অন্য কালারের সুতো দিয়ে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো তার জন্য, কিন্তু তোমরা সেম কালারের সুতো দিয়ে অবশ্যই করবে। আর এখানে যেহেতু আমাদের পুরোটাই একদম ফুটো আছে, এখানে কোনো রকম কাপড় নেই, তো তোমরা কি করবে, শাড়ি থেকে যদি কোনো শাড়ি ছিঁড়ে যায় বা কিছু হয়, তো কোমরের যে কাপড় থাকবে সেই কোমরের কাপড়টা থেকে তোমাদের কিন্তু একটু অংশ কেটে নিতে হবে, যেটা আমাদের রিপুতে কিন্তু এভাবে দিতে হবে। তো এখানে আমি দেখো ডবল ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমরা ভেতরে কিন্তু সাপোর্ট দিয়ে দিয়েছি একটা কাপড়। তো সেম কালারে নেবে, তো দেখো এখানে বোঝা যাবে না, এবং সেম কালারের সুতো দিয়ে যখন করবে তখন কিন্তু কিছু বুঝতে পারবে না। তো এইভাবে কি করব আমরা পুরো চারি ব্যাটটাকে কিন্তু এভাবে সেলাই করে নেবো আগে রাউন্ড করে। তাহলে কি হবে, আমরা যখন রিপুটা করব তখন কিন্তু ভেতরের কাপড়টা কিন্তু মানে স্লিপ করবে না। তো এইভাবে আবার সেম একই রকমভাবে আমরা দেখো জিগজ্যাগ জিগজ্যাগ করে নেবো। ওই আমরা ওই পেস যেটাতে আমরা চাপ সেলাই দিচ্ছি, মানে চাপটা দিচ্ছি, সেই চাপটাকে আমরা বারবার প্রেস করব, তো এরকম টাইপের কিন্তু হবে। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। দেখো আমি আবারও দেখাচ্ছি তোমাদের, এইভাবে কিন্তু করবে। তো দেখবে কত সুন্দরভাবে আমাদের রিপুটা হয়ে গেছে। এইভাবে রিপু করলে কিন্তু খুবই ভালো হয়। তো চলো আজকে আমি তোমাদেরকে রিপুটা দেখালাম, কারণ সামনে পুজো, তোমরা তো বুঝতেই পারছো কাজে তোমরাও খুব ব্যস্ত আছো। তো আমি ভাবলাম চলো এই রিপুটাও দেখিয়ে দিই, তোমাদের অনেক কাজে লাগতে পারে। তো ওই কারণে আমি তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের আরও যদি এরকম ছোটো ছোটো টিপস চাই তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টে রিপ্লাই আমার করা হচ্ছে না, অবশ্যই কিন্তু রিপ্লাই করে দেবো। একটু ব্যস্ততার মধ্যেই কাটছে, তো অবশ্যই তোমরা রাগ করো না, আমি তোমাদের কিন্তু রিপ্লাই করব, অবশ্যই করব। তো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার পিছনটাকে আমাদের এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাকে কেটে নিলাম। তো দেখো এটা আমরা নিউজ পেপার দিয়ে করলাম আর এটা কিন্তু আমরা কাপড় দিয়ে করলাম। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে দেখো আমি পুরোটাকে একদম মানে সেলাই করিনি, শুধু ধারে ধারে সেলাই করেছি। এটাতে কিন্তু খুবই ভালোভাবে হয়ে যায়, এখান থেকে কোনো রকম কিন্তু তোমাদের প্রবলেম হবে না। তোমরা কে কে এরকমভাবে রিপু করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা করোনি তারা অবশ্যই ট্রাই করবে, কি নিউজ পেপার দিয়ে করো না কাপড় দিয়ে করো, আরও অনেক রকমভাবে কিন্তু রিপু করা যায়। তো
চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন টাটা।